আসসালামু আলাইকুম, Rony slingshot BD থেকে আমি এই প্রোডাক্টটা অর্ডার করছি। গুলতি অনেকে বলেন, তো আমি আনবক্সিং করতেছি, সবাই দেখেন। এই যে আমি ভালোভাবে একটা প্যাকেট করা বক্স পেয়ে গেছি, এই যে এর ভিতরে। তো আমি এটা এখন আনবক্সিং করব, দেখবো প্রোডাক্টটা কীরকম। এই যে একটা ব্যাগ পেয়ে গেছি। তো এই যে গুলতিটা, এই যে অনেক ওজন, স্টিল মেটাল। এই যে গুলতি, তারপর এই যে দুই পিস রাবার, এক পিস, এই যে এক পিস, দুই পিস রাবার, 6 mm বল। আর এই যে দুইটা টার্গেট পয়েন্ট। তো আমি যেটা আশা করছিলাম, আর এই যে একটা ব্যাগ আছে, ক্যারি ব্যাগ, এই যে মোট। তো আমি যেটা আশা করছিলাম আসলে না, সব ঠিক আছে। তো আমি প্রোডাক্টটা পেয়ে অনেক সন্তুষ্ট। আশা করি ভাই ভালো প্রোডাক্ট দিচ্ছে আমাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ওজন, অনেক হেভি গুলতিটা, এই যে। তো প্রোডাক্টটা অনেক ভালো। এখন আমি